আসসালামু আলাইকুম। সকল ভাইকে জানাই ধন্যবাদ আমাদের আজকে দ্বিতীয় ক্লাসে। আজকে আসলে মূলত আমরা যেটা নিয়ে আলোচনা করব, সেদিন যে বলছিলাম প্রথমে স্পর্শক। আসলে স্পর্শক কি আর বিষের গায়ে কেন স্পর্শক লেখা থাকে? তো স্পর্শক জিনিসটা এমন, আর যে যেটা গায়ে ঠেকলে বা টাচ করলে, যেটা বলি আমরা, আমাদের মানুষের গায়ে যেমন স্পর্শ করা বা হাত দেওয়া, তো ওই ওষুধটা জাস্ট গায়ে শরীরে লাগলেই শরীরের ভিতরে ঢুকে যাবে এবং শরীরে জ্বালা পোড়া করবে। এটা মানুষের হাতে অনেক সময় যারা ওষুধ স্প্রে করে তাদের ক্ষেত্রে ওই জিনিসটা হয় যে ওষুধ দিতে গেছে, ওই গায়ে ওষুধ ছিটে ছিটে পড়ছে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে তখন ওষুধে জ্বালা পোড়া করে। তে আজকে স্পর্শক বিষ কোন প্রকার ক্ষেত্রে ব্যবহার করা হবে এই জিনিসটা আমরা জানবো। স্পর্শক বিষ সেই পোকাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় যেই পোকাগুলা সাধারণত পাতার উপরে হাইটে চলাফেরা করে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, যে পোকাগুলা পাতা চাবিয়ে খায়, পাতার উপরে হাইটে বেড়ায়, যাদের পায়ের কারণে অনেক সময় দেখা যায় কলা গাছে এই জিনিসটা দেখা যায় যে কলার উপর দিয়ে হাইটে চলে যেতেছে, যার কারণে কলার উপরে দাগ পড়ে গেছে, নরম যে ফলগুলো আছে সেগুলোর উপরে হাঁটা চলাফেরা করলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। ওইটা সাধারণত যেগুলো স্পর্শক, যেমন একটা বিষয়ের নাম বলি আমি, সেটা সাইপারমেথিন, ল্যামডা সাইহ্যালোথিন, এই জাতীয় আরো অনেকগুলো বিষ আছে। বিষের আমরা নামগুলা অনেকগুলা নাম একসাথে আপনাদের হয়তো নেক্সট একটা ভিডিওতে আপনাদের জানাই দিব। তো এই যে মনে করেন যে স্পর্শক এবং পাকস্থলী বিষ, এই বিষগুলা শুধু মানে গায়ে লাগলে এবং হলে সে যদি খাই ফেলে, দেখা যাচ্ছে পাতার উপরে হাঁটে বেড়াচ্ছে, যেগুলো পাতা কাইটি খায় বা চাবাই খায়, সেই ক্ষেত্রে সেই পোকাগুলা খাইলে আপনার মারা যাবে। আচ্ছা, নেক্সট আর একটা যে জিনিস আমাদের থাকবে সেটা হলো যে আবার দেখা যাচ্ছে অনেক পোকা গাছের এসে পাতার নিচে থাকে, যেই পোকাগুলা সাধারণত এগুলো আসলে স্পর্শক বিষয়ে সাধারণত কম মরে। কারণ হলো স্পর্শক যে বিষগুলা স্প্রে করবেন এটা তো পাতার উপর দিয়ে স্প্রে করবেন, আপনি তো পাতার নিচে কেউ স্প্রে করতে পারে না। তাহলে আমরা যখন দেখবো যে গাছের চারা বা গাছের পাতা খেয়ে ফেলতেছে, তারা সাধারণত আমরা বিষ কেনার ক্ষেত্রে দোকানে যেয়ে আমরা দেখে নেবো যে কি যে ওটা বিষটা স্পর্শক এবং পাকস্থলী কিনা। আবার দেখা যাচ্ছে পাতার তল থেকে খেয়ে ফেলতেছে বা ওই অনেক দিন আপনি হচ্ছে দীর্ঘমেয়াদী করতেছেন, সেই ক্ষেত্রে যেই বিষগুলা দেখবেন না স্পর্শক এবং পাকিস্থলী আছে, তো আমরা সেই বিষগুলোর কথা আমরা পরে বলবো। <clears throat> আজকে আমরা শুধু খালি একটা জিনিসই শিখবো, এটা হলো স্পর্শক আর পাকিস্থলী। মানে এক কথায় আপনারা বিষ কিনতে গেলে দোকানদাররা আপনাদের অনেক ধরনের বিষ দিয়ে দিতে পারে অনেক সময়। আপনারা ওইটা না নিয়ে আপনারা কি করবেন, যেই বিষের বোতলটা নেবেন, নেওয়ার পরে দেখবেন যে একটা যেটা বললাম সাইফারমেথ্রিন বা ল্যামডা সাইলোথিন, এই জাতীয় বিষগুলা ওই নিচে দেখবেন যে লেখা আছে স্পর্শক এবং পাকিস্থলী। তাহলে মানে এইটা যত ধরনের পোকা আছে উপরে চলাফেরা করে বেড়ায়, উড়ে বেড়ায়, মশা, মাছি, তেলাপোকা, ছারপোকা, এগুলোর গায়ে স্প্রে করে দিবেন, ইনস্ট্যান্ট মারা যাবে। এগুলার কাজ কিন্তু দীর্ঘমেয়াদী না, মনে করেন দিবেন, এগুলা হচ্ছে আমাদের বই এবং সায়েন্টিফিক্যালি ভাষা অনুযায়ী পনেরো দিন পর্যন্ত মেয়াদ থাকে। আবহাওয়ার কারণে এক আধ সপ্তাহের ভিতরে মোটামুটি এটা কাজ কমপ্লিট হয়ে যায়। আর এটা আসলে বেশি দিন লাস্টিং করে কম। এগুলা শুধু আমরা যারা ওই দ্রুত পোকাগুলা মারতে চাই তারা আমরা কি করব, যারা আমরা হয়তো এই ব্যাপারে জানি না, আমরা ওই যে পোকাগুলো আমরা ইনস্ট্যান্ট মারতে চাই সেই পোকাগুলো মারার ক্ষেত্রে আমরা প্রথমত কি সিলেক্ট করব, স্পর্শক এবং পাকিস্থলী, মানে খাইলেই মরে এবং গায়ে ঠেকলে মরে, সেহেতু আমরা দ্রুত মারতে চাইতেছি। তাহলে আমরা আজ থেকে কৃষক যারা ভাইয়েরা আছি বা যারা কীটনাশক ব্যবহার করি বা বিষ ব্যবহার করতেছি, আহ আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, দেখা যাচ্ছে অনেক সময় বিষ আপনারা বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গেলে বিষের গায়ে, বোতলের গায়ে একটা হয়েছে অ্যান্টিসেপটি একটা লেখা থাকে যে কি এই জিনিসটা যদি আপনার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা খেয়ে ফেলছে বা বিষের আপনি গাছে স্প্রে করছেন, ও করার পরে শরীরে অনেকগুলো পড়ছে, জ্বালা পোড়া করতেছে, এখন দেখা যাচ্ছে আপনি শারীরিকভাবে অসুস্থ হইতেছেন, অবশ্যই আপনারা বিষের ওই বোতলটা নিয়ে যাবেন। ওই নিচে একটা ওষুধের নাম লেখা আছে, এই বিষটা নিয়ে গেলে বা এই বোতলটা নিয়ে গেলে কি হবে, ডাক্তার আপনার তাৎক্ষণিক ওই ওষুধ অনুযায়ী, মানে ওই বিষের ট্রিটমেন্ট দেওয়া আছে যেহেতু, যে আসলে কোন বিষয়ে বিষের কার্যক্রম মানে কোন ওষুধের মাধ্যমে বিষের কার্যক্রম নষ্ট হবে, এই জিনিসটা আপনারা জানতে পারবে এবং ডাক্তারও জানতে পারবে। প্রয়োজনে আপনারা যারা বিষ কিনবেন, প্রয়োজনে আপনারা খাতায় নোট করে রেখে দিবেন যে কি বিষ আপনারা দিতেছেন, এবং ওই নিচে দেখবেন ছোট করে একটা লেখা থাকবে যে আসলে এটা কি মাংসপেশিতে ইনজেকশন দেওয়া লাগবে না কি করা লাগবে, জাস্ট এটা আপনারা একটু চেষ্টা করবেন জানিয়ে রাখার। আর আপনারা যদি না পারেন অন্তত বিষের ওই ক্যান অথবা ই ওই আপনি দেয়া স্প্রে করার অন্তত বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের পর্যন্ত আপনারা সাধারণত এটা কাছে রাখবেন।
আরও কিছু বিষ আছে, ওগুলা সম্পর্কে আমরা নেক্সট আরেকটা ভিডিও করব। আজকে তাহলে আমরা শিখলাম কি স্পর্শক এবং পাকিস্থলী বিষ কেন দেব, যে পোকাগুলো সাধারণত খেয়ে থাকে এবং হচ্ছে চলাফেরা করে বেড়ায় পাতার উপরে, সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।